একটা আপডেট দিলে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ ম্যাচের আপডেট। ও বাংলাদেশ মাত্র 1% জিতার সম্ভাবনা আছে। ও কি করা, কারণ করার কিছু নাই। বাংলাদেশ 151 টার্গেট দিছে, অল আউট হয়েছে, 20 ওভার খেলতে পারছে, যাক আলহামদুলিল্লাহ। ওই দিক দিয়ে বাংলাদেশ এগিয়ে আছে, অল আউট হইতে পারছে এবং 20 ওভার খেলতে পারছে। এখন 45 বলে 45 রানের দরকার তাদের, ইজি জিতা। উইকেট আছে, ওয়েস্ট ইন্ডিজের নিচে 107 রান, 107 রান, ওখানে আবার একটা সিক্স মারছে, 113 রান, 3 উইকেট, 12 ওভার 4 বলে। মাত্র জয়ের সম্ভাবনা 99% জয়ের সম্ভাবনা তাদের, 1% বাংলাদেশ। এই 1% লই আর কি তা করবো কোন। তারপরে একটা আপডেট দিই, যেহেতু ফেসবুকে কাজ করতাম আইছি, একটু একটু ভিডিও বানাই, এছাড়া আর করার কিছু নাই। যাক, আমরা হয়তো হাইরা যাবো, তারপরে হেলার কথা করা যায় না। তানজিদ হাসান আমাদের ভালো রান নিছে, 62 বলে 79 রান, 9টা ফোর মারছে, 4টা সিক্স মারছে, মাশাল্লাহ। পারভেজ হোসেন ইমন 10 বলে 9, লিটন দাস 9 বলে 6, সাইফ হাসান 22 বলে 23। সাইফ হাসানে দুইটা সিক্স মারতে পারছে। আচ্ছা, রিশাদ হোসেন 3 বলে 3, নুরুল হাসান 3 বলে 1। ওই আগের মতন ঘুরে গেরা তার আন্ডা আন্ডা মারার ইয়া আয়া পড়ছে তার নুরুল হোসেনের। মানে আমরা সাপোর্ট করি যে সময়, এই সময় হারা ফেলে, এটাই নিয়ম। নাসুম আহমেদ 3 বলে 1, জাকির আলী 5, 3 বলে 5, মেহেদি হাসান 0-0, শরীফুল ইসলাম 1 বলে 0, তাসকিন আহমেদ 4 বলে 9 রান, একটা সিক্স মারছে। অতিরিক্ত
ব্যাটাররা কিতা করে?
হ্যাঁ, অতিরিক্ত 5 পাইছে। মোট রান 151, 10 উইকেটে 20 ওভার শেষ। উইকেটের কথা না। আসলে ওয়েস্ট ইন্ডিজের দেখি কেডা কত উইকেট পাইছে। জেসন হোল্ডার পাইছে 4 ওভারকে 32 রান, 2 উইকেট। আকিল হোসেন পাইছে 4 ওভারকে 26 রান দিয়ে 1 উইকেট। রোমারিও শেফার্ড পাইছে 4 ওভার করে 34 রান, 3 উইকেট, ও কিন্তু ভালো উইকেট লইছে। রোস্টন চেজ পাইছে 4 ওভার করে 23 রান দিয়ে 1 উইকেট। হ্যারি ফিয়ার পাইছে 3 ওভার কইরা 23 রান দিয়ে 2 উইকেট। গুন্ডা কেশ মতি, নামটা সুন্দর লাগছে ভাই, গুন্ডা কেশ মতি 1 ওভার করে 11 রান দিছে, কোনো উইকেট পাইছে না। স্থান বীরশ্রেষ্ঠ শহীদ flight lieutenant Motiur Rahman cricket stadium. ওকে, আজকের মতন এখানে আপডেট। ভালো থাকেন, আল্লাহ হাফিজ। কারণ ডিউটিতে আছি। ওয়ালাইকুম আসসালাম।